নিচ থেকে শুরু করবো মিষ্টি কুমড়া। এখন একটা মিষ্টি কুমড়া থেকে শুরু করবো video.
আমি শুধু লইছি তো আমি।
One two three four. Dear viewers, আমি আছি আমার প্রত্যেক ভূমি ফুলবাড়িয়া ময়মনসিংহ, অর্থাৎ আমি যেখানে বড় হয়েছি এই গ্রামগুলো আমাদের গ্রাম, আমাদের বাপ চাচা তারাই এগুলা চাষ করে। আমি যে ফলটা এখন দেখাবো, সবজি, সরি ফল না সবজি, সেটা হলো মিষ্টি কুমড়া। দেখেন কি পরিমাণে ধরছে এবং কালার দেখেন এক্সিলেন্ট। যদি আপনি ফরমালিন মুক্ত সবজি খেতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ ব্যবস্থা করে দেবো। সবচেয়ে বড় কথা, যেখানে এই ধরনের সবজি দেখবেন, দেখেন লাল টকটকা হয়ে গেছে একদম। এই মিষ্টি কুমড়া, এই মিষ্টি কুমড়া আপনি কেন খাবেন? সবচেয়ে মনে রাখবেন, বিচি জাতীয় খাবারগুলো বেশি খেতে হয় যে সকল সবজিতে। এই মিষ্টি কুমড়াতে আছে সকল ভিটামিন, বিশেষ করে vitamin C, vitamin A, vitamin K, vitamin nine, six, তারপরে বি বি কমপ্লেক্স এবং আপনার antioxidant, iron, magnesium, calcium, zinc, সকল উপাদান। এখন এই মিষ্টি কুমড়া যদি আপনি নিয়মিত গ্রহণ করেন তাহলে আপনার সকল ভিটামিনের অভাব পূরণ হবে। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, এই মিষ্টি কুমড়ার ভিতরে যে বিচিটা আছে, বিচিটা সুন্দর করে শুকায় আপনি খাবেন। বিচি যদি খান তাহলে আপনার শরীরের যে অতিরিক্ত মেদ, ভুঁড়ি, চর্বি, যেটা লিভারের চর্বি জমে, রক্তনালীতে চর্বি জমে, সেই রক্তনালী ধ্বংস করার জন্য, আপনার ডায়াবেটিস কন্ট্রোল করার জন্য এই মিষ্টি কুমড়ার বিচির কোনো জরুরি নেই। সো ডিয়ার ভিউয়ার্স, খুবই ইম্পর্টেন্ট, বেশি বেশি মিষ্টি কুমড়া খাবেন, অন্য সবজি না খেয়ে বেশি বেশি মিষ্টি কুমড়া খাবেন। আল্লাহ হাফিজ।